শিরক সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আমি যেই আয়াতটি পড়লাম, অত্র আয়াতটি পবিত্র কুরআনুল কারীমের 24 নম্বর পারা 39 নম্বর সূরা, সূরা জুমারের 65 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে আমাদেরকে পবিত্র কুরআনুল কারীমের প্রত্যেকটা পরতে পরতে শিরক সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছেন। দুঃখের বিষয় হলো সত্য, আমরা যদি জাতিকে বোঝাতে পারতাম শিরক করলে কি হয়, আমরা যদি জাতিকে হাদিস থেকে বোঝাতে পারতাম শিরক করলে কি হয়, এ জাতি অনেকদিন আগে শিরক থেকে নিজেদেরকে দূরে রাখতো। আমরা দুঃখিত, আমরা জাতিকে হয়তো শিরক সম্পর্কে সচেতন করতে পারিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর পূর্বে হাদিসের মধ্যে শিরক সম্পর্কে কি বলেছেন? আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলো, আইয়ে যামবু আকবার ইনদাল্লাহ, আল্লাহর নিকটে সবথেকে বড় গুনাহ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি জিজ্ঞেস করলো আল্লাহর নিকটে সবথেকে বড় গুনাহ কোনটি? ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তাদউল্লাহা নিদাআ ওয়া হুয়া খালাকাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অন্য কাউকে শরীক করা, ডাকা, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এরপর সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা আইয়ুন, হে আল্লাহ রাসূল এরপর কোনটি? ক্বালা, আল্লাহ রাসূল বললেন, আন তাকতুলু ওয়ালাদাকা মাখাফাতা আইয়াতআমা মাআকা, খাদ্যর ভয়ে, খাদ্যর ভয়ে, খাদ্যর ভয়ে কোন সন্তানকে হত্যা করা, এই ভয়ে সন্তানকে হত্যা করা, সন্তান আপনার সাথে মিলিত হয়ে একই জায়গায় খানা খাবে, এই ভয়ে সন্তানকে হত্যা করা। এরপরে আল্লাহ রসুলকে আবার জিজ্ঞেস করা হলো, ক্বালা সুম্মা আইয়ুন, হে আল্লাহ রসুল এরপরে কোনটি? ক্বালা আন তুজানি হালিয়াতান জারিকা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর প্রশ্নের জবাবে বললেন, এরপরে হচ্ছে প্রতিবেশী মহিলার সাথে জেনায় লিপ্ত হওয়া। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম পাপের জগতে সবথেকে বড় গুনাহ হলো শিরক করা। নাম্বার দুই নাম্বার হলো সন্তানকে হত্যা করা খাদ্যের ভয়ে। তিন নাম্বার হলো প্রতিবেশী মহিলার সাথে জেনা করা। আমি যেই হাদিসটি পড়লাম বুখারী মুসলিমের হাদিস, মিশকাতুল মাসাবির 49 নাম্বার হাদিস। আজকের আলোচনার 2 নাম্বার হাদিস, আন আব্দুল্লাহ আমরিন রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা আল কাবাইরু, কবিরা গুনাহ হলো, কবিরা গুনাহ হলো, কবিরা গুনাহ হলো আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করা। কবিরা গুনাহ হলো আল্লাহর সঙ্গে অন্য কাউকে অংশীদার স্থাপন করা। নাম্বার 2, ওয়া উকুকিল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। পাপের জগতে, কবিরা গুনার জগতে সবথেকে বড় গুনাহ হলো শিরক করা। কবিরা গুনার জগতে সবথেকে বড় গুনাহ হলো শিরক করা। নাম্বার 2, ওয়া উকুকিল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। পিতামাতার অবাধ্য সন্তান যারা, পাপের জগতে 2 নাম্বার পাপী হলো তারা। 3 নাম্বার হলো ওয়া কাতালান নাফসা, 3 নাম্বার হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা। নাম্বার 4, ওয়াল ইয়ামিনি ওয়াল গুমুস, মিথ্যা শপথ করা। অন্য বর্ণনায় আসছে মিথ্যা সাক্ষী দেওয়া। যেই হাদিসটি পড়লাম মিশকাতুল মাসাবির 51 নাম্বার হাদিস। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম কবিরা গুনাহ হলো, কবিরা গুনার মধ্যে চারটি হলো উল্লেখযোগ্য। 1 নাম্বার হলো আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করা। 2 নাম্বার হলো পিতামাতার অবাধ্য হওয়া। অত্র হাদিস থেকে বাংলাদেশের ইয়ং জেনারেশনকে আমি বলতে চাই, যুব সমাজকে আমি বলতে চাই, কবিরা গুনার হাত থেকে যদি তোমরা বাঁচতে চাও তাহলে পিতামাতা তোমাদেরকে যা বলে তোমরা তাহাই শোনো, কিন্তু পিতামাতা যদি তোমাদেরকে পাপের দিকে ডাকে তাহলে তোমরা তাদের কথাগুলো শুনিও না। 3 নাম্বার হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা। 4 নাম্বার হলো মিথ্যা শপথ করা। আজকের আলোচনার 3 নাম্বার হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইজতানিবুস সাবআ মুআবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক পাপ থেকে বেঁচে থাকো, দূরে থাকো। আল্লাহ রাসূল এখানে কি বললেন? তোমরা সাতটি ধ্বংসাত্মক পাপ থেকে দূরে থাকো। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রাসূল সেগুলো কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 1 নাম্বার 1, নাম্বার 1, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করা। নাম্বার 2, আস-সিহরুন, জাদু। নাম্বার 3, ওয়া কাতালান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। নাম্বার 4, ওয়া আকালুর রিবা, সুদ খাওয়া। নাম্বার 5, ওয়া আকলুল মালুল ইয়াতীম, ইয়াতীমের মাল ভক্ষণ করা। নাম্বার 6, ওয়া তাওয়াল্লি ইয়াউমাজ জাফি, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া। নাম্বার 7, ওয়া কদাফাল মুহসানাতুল মুমিনাতুল গাফিলাতুন। 7 নাম্বার হলো মুমিনা প্রতিবেশীকে অন্যায় অপবাদ দেওয়া। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম পাপের জগতে সবথেকে 7টি পাপ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দূরে থাকতে বলেছেন। তার মধ্যে 1 নাম্বার হলো শিরক। আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকতে হবে। যেই হাদিসটি বললাম বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, মিশকাতুল মাসাবির 52 নম্বর হাদিস। আজকের আলোচনার শেষ হাদিস। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ইশরিক বিল্লাহি শাইআন দাখালান নার, যেই ব্যক্তি মাম্মাতা মৃত্যুবরণ করেছে, মাম্মাতা যেই ব্যক্তি মৃত্যুবরণ করলো, ইশরিক বিল্লাহ আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করলো, দাখালান নার সে জাহান্নামে যাবে। ওয়া মাম্মাতা যেই ব্যক্তি মৃত্যুবরণ করলো, লা ইশরিক বিল্লাহ আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করলো না, শাইআন দাখালাল জান্নাহ ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আবার হাদিস বলছি, মাম্মাতা ইশরিক বিল্লাহ যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করলো, দাখালান নার ওই ব্যক্তি জাহান্নামে যাবে। ওয়া মাম্মাতা যেই ব্যক্তি মৃত্যুবরণ করলো, লা ইশরিক বিল্লাহ আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করলো না, দাখালাল জান্নাহ ওই ব্যক্তি জান্নাতে যাবে। যেই হাদিসটি বললাম মিশকাতুল মাসাবির প্রথম খণ্ড 34 নম্বর হাদিস। আমরা আজকের আলোচনাতে চারটি হাদিস শুনলাম। চারটি হাদিসের মধ্যে একটি কথা বারবার এসেছে, সেইটা হলো আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকতে হবে। শিরক আমাদের করা যাবে না, শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে না, শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে না। এক মিনিটের মধ্যে 4-5টা শিরকের কথা বলছি, কি কি কাজ করলে শিরক হয়। এক নাম্বার হলো এমন কোন কথা বলা যেই কথা বললে আল্লাহর সঙ্গে তুলনা হয়ে যায়, এমন কোন কথা বলা যেই কথা বললে আল্লাহর সঙ্গে কাউকে তুলনা হয়ে যায়। দুই নাম্বার হলো তাবিজ লটকানো, তাবিজ ঝুলানো, তাবিজ লটকানো হলো শিরক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যেই ব্যক্তি তাবিজ ঝুলালো, যেই ব্যক্তি তাবিজ লটকালো, সে শিরিক করলো। 3 নাম্বার হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিজ লটকানো যাবে না, তাবিজ ব্যবহার করা হলো শিরক। 3 নাম্বার হলো বান দেওয়া। আগের যুগে অনেক লোক ছিল যারা পশুতে বান দিয়েছে, যারা গাছগাছালির মধ্যে কুদৃষ্টি দিয়েছে, এগুলো হলো শিরক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে সরাসরি শিরক সম্পর্কে বলেছেন। 4 নাম্বার হলো রোগ মুক্তির জন্য অষ্টধাতুর আংটি ব্যবহার করা। 4 নাম্বার হলো রোগ মুক্তির জন্য অষ্টধাতুর আংটি ব্যবহার করা। 5 নাম্বার হলো গাভীকে কোনো ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য চামড়া ব্যবহার করা, গাভীকে কোনো ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য ইত্যাদি ভাবে চামড়া ব্যবহার করা। 6 নাম্বার হলো কালো গিরা ব্যবহার করা। আমাদের সমাজে অনেক সন্তানকে ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য কোমরের মধ্যে আমরা কালো গিরা ব্যবহার করি। শুনুন, মানুষকে মোটা করা, মানুষকে চিকন করা, মানুষকে লম্বা করা, মানুষকে খাটো করা, এগুলো আল্লাহর হাতে। একটা গিরা, একটা কালো ফোঁটা, এগুলোকে মানুষ কালো মোটা ধলা কেবল এগুলো করতে পারে না। এই রকম নিয়ত নিয়ে কেউ যদি কালো গিরা ব্যবহার করে তাহলে তার শিরিক হয়ে যাবে। 7 নাম্বার হলো ফসলকে রক্ষার জন্যে, আপনার ধানকে রক্ষার জন্যে, লাউকে রক্ষার জন্যে, মিষ্টি কুমড়াকে রক্ষার জন্যে আপনি একটা মূর্তি টাঙ্গিয়ে রেখেছেন, এই মূর্তি আপনার ধানকে, এই মূর্তি আপনার ফসলকে এই ক্ষতির হাত থেকে বাঁচাতে পারবে না। এইরকম আকীদা, এইরকম বিশ্বাস যদি আমার আপনার ভিতর থাকে তাহলে শিরক হয়ে যাবে। 8 নাম্বার হলো গণকের কাছে যাওয়া। গণকের কাছে যাওয়া হলো শিরক, জ্যোতিষীর কাছে হাত দেখানো হলো শিরক, কবিরাজের কাছে হাত দেখানো শিরক। স্পষ্ট হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালাত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা মান আতা আরাফান ফাসাল্লাহু আন শাইয়্যি লাম তুকবালা লাহু সালাতাল আরবাঈনা লাইলা। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতা, যেই ব্যক্তি আসলো, মান আতা, যেই ব্যক্তি আসলো, আরাফান, কোন গণকের কাছে, কবিরাজের কাছে, জ্যোতিষীর কাছে, ফাসাল্লাহু আন শাইই, তাকে কোনো কিছু জিজ্ঞেস করলো। আমি হাদিসের ইবারত আবার বলছি, মান আতা, কোন ব্যক্তি আসলো, আরাফান, কোন কবিরাজের কাছে, জ্যোতিষীর কাছে, গণকের কাছে, ফাসাল্লাহু আন শাইই, কোনো কিছু জিজ্ঞেস করলো, লাম তুকবালা লাহু, তার পক্ষ থেকে কবুল করা হবে না, তার পক্ষ থেকে কবুল করা হবে না। সেটা হতে পারে সালাত, সেটা হতে পারে সিয়াম, সেটা হতে পারে সাদাকা, সেটা হতে পারে দান। লাম তুকবালা লাহু, কবুল করা হবে না। লাম তুকবালা সালাতা, নামাজ কবুল হবে না, সালাত কবুল হবে না। আর বাইনা লাইলা, 40 দিন 40 রাত তার কোনো সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। যেই হাদিসটি বললাম মুসলিমের হাদিস, মিসকাতুল মাসাবির 4595 নাম্বার হাদিস। আজকের এই দেশে, আজকের এই জগতে যারা জ্যোতিষী, যারা কবিরাজ, তাদের কাছে যারা হাত দেখিয়েছেন, কোনো কিছু জিজ্ঞেস করেছেন, শুনুন, আপনার আকীদায় গোলমাল আছে। গায়েবের খবর একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ রসুলও জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবিরাজের কাছে যারা জিজ্ঞেস করে এটা আল্লাহর সাথে শিরক হয়ে যায়। গায়েবের খবর আল্লাহ তাআলা কেউ জানে না। গায়েবের উপরে বিশ্বাস করা এটা হলো ঈমানের একটা অংশ। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্য জগৎকে বিশ্বাস করে। অতএব আমাদেরকে কবিরাজের কাছে যাওয়া যাবে না। কবিরাজ কিচ্ছু জানে না, জ্যোতিষী কিচ্ছু জানে না, কোনো কিছু হারালে কবিরাজ বলতে পারবে না। আকীদাকে পরিষ্কার রাখতে হবে। গণকের কাছে গিয়ে, কবিরাজের কাছে গিয়ে কোনো কিছু জিজ্ঞেস করতেছেন, মৃত্যুর আগ পর্যন্ত সিজদা দিয়ে আপনার কপালে যদি আপনি কালো দাগ ফালিয়ে দেন, আপনার এই একটা সিজদা আল্লাহ তাআলা কবুল করবে না। অতএব আমাদেরকে এই সমস্ত কবিরাজ থেকে দূরে থাকতে হবে। 10 নম্বর হলো মাজার পূজা করা যাবে না।